আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। তো আজকে আমার পিছনে যে চমৎকার মডেলের খাটটি দেখতেছেন, এই খাটটি পুরোপুরি সিম্পলের ভিতর গর্জিয়াস তৈরি করা। আপনাদের পছন্দের সিম্পলের ভিতর গর্জিয়াস, কারণ কাস্টমার পছন্দ করে হচ্ছে সিম্পল ফার্নিচার। অনেক মানুষের শখ থাকে যে আমি এত গর্জিয়াস নেব না, আমার বাসায় একটা সিম্পল খাট থাকবে, তো যেন আরামদায়ক হয় বা ডিজাইন সিম্পল হয়, ওরকম খাট নিয়ে আসেন। তো অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে বলেন, কিন্তু আমরা তো হচ্ছে গর্জিয়াসভাবে তৈরি করি, তো সিম্পলটা একটু কমই তৈরি করি। কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে সিম্পল ফার্নিচার নিয়ে ইভা ফার্নিচার সর্বদাই কাজ করার চেষ্টা করতেছে। তো আজকের এই খাটটি আমাদের ডেলিভারি যাচ্ছে হেমাদপুরে মাসুদ সাহেবের বাসায়। তো মাসুদ সাহেব মাসুদ সাহেবের কিন্তু বাসায় কিন্তু অত গর্জিয়াস ফার্নিচার না, উনি সিম্পল ফার্নিচার পছন্দ করেন বিধায় আমরা একটা সিম্পল খাটের ভিডিও দিয়েছিলাম, তো উনি দেখেছিলেন। তো উনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে কাঠগুলো জাস্টিফাই করেন। কাঠগুলো জাস্টিফাই করার পরে উনি আমাদেরকে এই ডিজাইনটা দিয়েছিলেন। এই ডিজাইন অনুযায়ী আমরা এই খাটটি তৈরি করেছি, ওনার এই প্রেসিডেন্সিয়াল খাটটি। এই খাটটির কোয়ালিটি সব কিছু বিস্তারিত থাকবে, কতটা মোটা নিয়েছি, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস, আপনাদের বাজেটের ভিতর আছে এই খাটটি। তো যারা নিতে চান এখনই অর্ডার করতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে উপরের পাখা আর এটা হচ্ছে নিচের পাখা। নিচের পাখা যে ডিজাইনটা, উপরের পাখা সেম টু সেমভাবে করেছি। আর এটার হাইসাটা প্রায় অনেক মোটা, পাঁচ ইঞ্চি কাঠ নিয়ে করা হচ্ছে। এটার হাইসাটা অনেক মোটা কাঠ নিয়ে করা হয়েছে। কালারটা দেখুন, কালারটা নিয়েছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। আর ডিজাইনটা দেখুন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে, এ ওয়ান ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে। খুবই চমৎকার মডেলে এই খাটটি তৈরি করা। হাতের ফিনিশিংটা দেখুন কি পরিমাণ আমার হাতটা স্লিপ কেটে যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। খুবই চমৎকার মডেলে রাউন্ড শেপটে করা হয়েছে এই খাটটি। এই খাটটির উপরে হাইসাটা আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। কাঠের কোয়ালিটিটা আপনারা দেখতেই পারছেন কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা হয়েছে চমৎকার খাটটি। আর তার সাথে হচ্ছে এটার বোর্ডটা তিন ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁত শেপে নিখুঁত মডেলে করা। খাট আমাদের অনেক প্রয়োজন জিনিস, কারণ আমরা এত পরিমাণে পরিশ্রম করি যে আমাদের বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু একটা বেড প্রয়োজন। একটা ওইটা ওইটা হোক সিম্পল, ওইটা হোক গর্জিয়াস, কিন্তু অনেক মানুষের সিম্পল প্রয়োজন, তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল। এই খাটটির প্রাইস শুনলে অবাক হবেন, মাত্র প্রাইস আপনাদের হাতের নাগালে অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এই চমৎকার মডেলের খাটটি বা ফার্নিচার থেকে পাচ্ছেন। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইটা কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি, কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের ইনশাআল্লাহ। খুবই চমৎকার মডেলের সলিডভাবে কাজ করা হয়েছে।
ওই সাইডের হাইসা এই সাইডের হাইসা পুরোপুরি সেম টু সেম করা, মানে একদম সিম্পলের ভিতর গর্জিয়াস। মোটা কাঠও কিন্তু অনেক মোটা ইউজ করা, তিন ইঞ্চি খানি দিয়ে তৈরি করা, তার সাথে ছোটো পাখাটা পাঁচ ইঞ্চির ওভার। প্রাইস আপনাদের হাতের নাগালে, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই চমৎকার মডেলের খাটটি পাচ্ছেন। আর আলাদাভাবে যদি আপনারা ম্যাট্রেস নিতে চান, ম্যাট্রেসগুলোর প্রাইস বারো হাজার টাকা করে পড়বে। খুবই স্মুথভাবে আপনারা চাইলে শুইতে পারবেন। এটা হচ্ছে মেজারমেন্ট নিয়েই কাজটা করতে হবে, ম্যাট্রেসটা যদি আপনারা বানান মেজারমেন্ট নিয়ে, কারণ হচ্ছে এটা আমাদের উনসত্তর একাশি ম্যাট্রেসের একটা মাপ থাকে, কিন্তু এই খাটটা যত রাউন্ডভাবে করা, তো এর জন্য হচ্ছে এটার মাপটা ওরকমভাবে ফিটিং হয়নি, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই খাটটি যারা নিতে চান, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, খুবই রিজনেবল প্রাইজে আপনাদের হাতে নাগালেই পাচ্ছে, স্মুথভাবে শুইতে পারবেন। এই খাটটির প্রাইস আপনাদের জন্য অবাক করার মতো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই চমৎকার মডেলের খাটটি পাচ্ছেন ইভা ফার্নিচার থেকে। তো যারা অর্ডার করবেন এখনই অর্ডার করবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন মিরপুর এক শাহ আলী মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে এরকম সিম্পল ফার্নিচার নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন যেন আমি সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে সিম্পল গর্জিয়াস সম্পূর্ণ ফার্নিচার নিয়ে নিয়ে আসতে পারি আপনাদের বাজেটের চিন্তাভাবনা করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।